রাহুল গান্ধীকেও পারমিশন দেয়নি, কিন্তু রাহুল গান্ধী পৌঁছেছিল মণিপুরে। মণিপুরে বাংলা দিয়ে তো যায়নি, প্রথম গেছিল রাহুল গান্ধী বিপক্ষ দলের মধ্যে ফার্স্ট। রাহুল গান্ধী প্রথম গেছিল মণিপুরে এই ঘটনার পর, ঘাড়ে একটা ছোট ব্যাগ নিয়ে চলে গেছিল। ইম্ফলের রাস্তায় ঘুরেছে, চূড়াচন্দ্রপুরে আমাদেরকে পাঠিয়েছিল, তারপরে চূড়াচন্দ্রপুরে আমি বিপক্ষ দলের নেতৃত্ব দিয়ে আমি নিজে গেছিলাম মণিপুরে, চূড়াচন্দ্রপুরে, ইম্ফলে। সেখানকার রাজ্যপালের সঙ্গে দেখা করবার সময় রাজ্যপাল আমাকে বলছে, সর্বপ্রথম আমার সঙ্গে রাজভবনে এসে আপনাদের নেতা রাহুল গান্ধী এই ঘটনার পর দেখা করে গেছে। জানে না, শুনে না, এ তো নাটক করতে গেছিল। রাহুল গান্ধীকে পারমিশন দেয়নি, রাহুল গান্ধী পৌঁছে গেছে। ইন্ডিয়া জোটের পক্ষ থেকে লিখিতভাবে আমন্ত্রণ জানানো হয়েছিল, সেটা আমি নয়, মল্লিকার্জুন খাড়গে বলছে। আমি তার আমন্ত্রণ জানাতে যাইনি, আমি আমন্ত্রণ জানাতে যাইনি। আরে বিনা আমন্ত্রণে আপনি মোদির বাড়িতে চলে যাচ্ছেন দুদিন তিন দিন দিল্লিতে থেকে। মোদি ডাকছে না, মোদি পশ্চিমবঙ্গের রাজভবনে এসছে কোনো কাজে, আপনি বাড়ি থেকে পুলি পিঠা বানিয়ে নিয়ে চলে যাচ্ছেন তার কাছে, সরু চাকলি বানিয়ে নিয়ে। আপনি মোদির জন্য পশ্চিমবঙ্গ থেকে রসগোল্লা, মিষ্টি, দই, সন্দেশ নিয়ে পৌঁছে যাচ্ছেন তাকে পুজোর উপহার দিতে। বিনা নিমন্ত্রণে মোদি কাছে যাওয়া যায়, আর ইন্ডিয়া জোটের আমন্ত্রণে। আরে রাহুল গান্ধীকে আপনি সঙ্গে নাই বা হাঁটতেন, ফোন করে তো বলতে পারতেন যে তুমি আমার রাজ্যে এসছো, তোমাকে অভিনন্দন জানাই। এই ভদ্রতাটুকু তো রাজনীতিতে থাকা উচিত। কিন্তু আপনি পারছেন তার কারণ একটাই, মমতা ব্যানার্জি পারছেন তার কারণ একটাই, নিজের খোকা বাবুকে বাঁচাতে হবে। ইডি সিবিআই সকলের কাছে যায়, খোকা বাবুর দল কাছে যায় না। খোকা বাবুর কাছে না যায় যাতে, সেটাকে সুনিশ্চিত করার জন্য তদবিরের শেষ নাই। তাই দেশ ভোগে যাক, ইন্ডিয়া জোট ভোগে যাক, তাতে কোনো পরোয়া নাই, খোকা বাবু রক্ষা পাক।
দাদা, গোটা করেনি, তৃণমূলকে নিয়েও কিছু বলেনি, উল্টে জয়রাম রমেশ ক্রমাগত সম্মান জানিয়ে গেছেন তৃণমূলকে, যে রাজ্যে এসে সম্মান জানিয়ে প্রত্যেকটা করে গেছে, তারপরেও এইরকম মন্তব্য।
জয়রাম নামে সম্মান জানিয়েছে, এখন ব্যাপার হচ্ছে কি, বাংলায় কথা আছে না যে বাঁদরের গলায় মুক্তোর হার মানায় না, আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা যে তাই। রাহুল গান্ধী ভদ্র ব্যবহার করছে, জয়রাম রমেশ বলছে যে আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, কিন্তু কে কাকে বলবে? কথাই বলে বাঁদরের গলায় মুক্তোর হার মানায় না।
দাদা, দুর্নীতির দায়ে ইডি হেফাজত।
তার আগেই বলছে সিএ লাগু হবে এবং তাতে
অনেক আগে আপনাদের মনে করে দেখুন, 2-3 বছর আগে আমি বলেছিলাম নাগরিক আইন অধিকার হারিয়ে যায়নি। 2019 সালে তৈরি হয়েছিল, কিন্তু এতদিন ধামাচাপাতে রেখে দেওয়া হয়েছিল। এনআরসি হারিয়ে যায়নি, ধামাচাপাতে রেখে দেওয়া হয়েছে। এগুলো কখন ঘুম ভাঙবে? যখন ভোট আসবে তখন নাগরিক আইনের ঘুম ভাঙবে, যখন ভোট আসবে তখন এনআরসির ঘুম ভাঙবে। ঘুম না ভাঙলেও ওদিকে মোদি এদিকে দিদি সকাল সকাল নাগরিক আইনের আর এনআরসির চোখে মুখে জল ছিটিয়ে বলবে চল ভাই এবার বাজারে যেতে হবে ভোট কুড়াতে, তারা নেমে যাবে। অনেক আগের কথা এগুলো আমার।
দাদা, লালকৃষ্ণ আডবাণীকে ভারতরত্ন।
মালদা পুরসভার এই মুহূর্তে যে নির্বাচন হলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল সেখানে দখল করলো, তৃণমূল।
গায়ের জোরে এখানে কিছু করার নেই, মেরে ধরে গায়ের জোরে জেল খাটিয়ে খুন করে, এটা দখল না, এটা রাহাজানি। এটা দখল না, এটা রাহাজানি। রাহাজানি নিশ্চয় তৃণমূল করছে, তার শাস্তি আগামী দিনে পাবে। এই পুরুলিয়াতে তৃণমূল শাস্তি পেয়ে যাবে আগামী দিন লোকসভার ভোটে।
দাদা, দিল্লিতে যখন লোকসভা চলছে তখন।
বলছেন যে কিছুটা হলেও কর্মসংস্থান তারা পাচ্ছেন, কিন্তু বাংলাতে রুটি কাপড়া মোকান এসবের কোনো।
খুব স্বাভাবিক এটা, খুব স্বাভাবিক এটা। একটা জায়গায় মন্দির মসজিদ হলে সেখানে বাড়বেই তো বটে।
মমতা বলছেন রেলের চাদরে এখন আবর্জনা লেগে আছে, বাংলায় রেল ও মেট্রো রেলের শ্রীবৃদ্ধি তার হাত ধরেই হয়েছিল। এদিকে রেলমন্ত্রী খোদ বলছেন যে বাংলায় জমি জট রয়েছে, প্রকল্প করতে হচ্ছে।
সবাই জানে মমতা ব্যানার্জি যখন রেলমন্ত্রী ছিল তখন আমরা বাজেট পত্রিকা দেখেছিলাম এবং তার ভাষণ শুনেছিলাম। পার্লামেন্টে যে ওনাকে যা বলেছে সব উনি করে দিবেন বলেছেন। তো একজন একটা স্টেশনের নাম করলেন, হ্যাঁ তো হয়ে গেছে তো, আদর্শ স্টেশন, মডেল স্টেশন সরি, হয়ে গেছে। দেখা গেল ওখানে রেল লাইনই যায়নি আজ পর্যন্ত, রেল লাইন যায়নি, কিন্তু মডেল স্টেশন মমতা ব্যানার্জি করে দিয়েছে। তো উনি কীরকম রেলমন্ত্রী ছিলেন বুঝতেই পারছেন
মমতা টাকার জন্য ধনকে বাঁধাতে হবে।
ভাই।
দুর্গাপুর পূর্বের প্রাক্তন বিধায়কের নালিশ, মন্ত্রী আসানসোল উত্তরের বিধায়ক বিজেপি নিয়ে চুপ আছে, বিজেপি নিয়ে কোনো রকম কিছু বলছে না, সেই কারণে সব ভিডিও দেখবে, কারণ যেহেতু এক বছর থেকে ইডি সিবিআই ডাকছে সেই জায়গায় কিছু বলছে না।
এখন বলবে কেন? এখন বলবে না, যাতে মাতাল তালে ঠিক এরা। ইডি সিবিআই ডাকছিল মাঝখানে, বলা বন্ধ করেছে শুধু নয়, তার জন্য কত উৎকোচ দিয়েছে সেটাও দেখতে হবে। ইডি সিবিআই এই বাংলায় প্রচুর পরিমাণ কামাই করছে, এরা ঝোলা ভরে ভরে দিয়ে আসছে, তাই থামছে, কখনো থামছে, কখনো গতি বাড়ছে। আরেকটা কথা জানবেন, এদের সঙ্গে খোকাবাবুদের খুব ভালো রিলেশন আছে। খোকাবাবুর যারা টিমের লোক, ইডি সিবিআই তাদের প্রতি ধীরে ধীরে নরম হচ্ছে, খেয়াল করে দেখবেন।
তাই
তৃণমূল যায়নি। সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছে যে আমাদের মধ্যে অনেক মতবিরোধ চলছে, রাজ্য কংগ্রেসের ভূমিকা নিয়ে, সিপিএমের ভূমিকা নিয়ে আমরা যাইনি। আবার পাশাপাশি বলেছে রাহুল গান্ধীর এই যাত্রা অন্যায় যাত্রা। সুদীপ বন্দ্যোপাধ্যায় মতো সিনিয়র
ওটাকে শিখিয়ে দিয়েছে, কি করবে বেচারা, সুদীপ বন্দ্যোপাধ্যায় কোনো দোষ নাই, ওকে শিখিয়ে দিয়েছে এই বলতে তাই বলছে না, টিকিট পাবে না দুদিন পর, লোকসভার টিকিটটা কেটে দিবে। এই বয়সে কি করবে লোকসভার টিকিট কেটে দিলে? তাই যা যা বলছে তাই তাই শুনছে।
দাদা
সুদীপ বন্দ্যোপাধ্যায় দোষ আমি দিই না।
না,
সুদীপ
গোটা সফর,
এই যে
বন্দ্যোপাধ্যায়রা চাই, সিনিয়র লিডাররা চায় তৃণমূলের, যে কংগ্রেসের সঙ্গে হাতে হাত মিলিয়ে বাঁচার রাস্তা খোঁজা উচিত।
না, কালকে যে জোটের বৈঠকে গেল না এবং সে অজুহাত দেখাচ্ছে যে এরকম কংগ্রেসের সঙ্গে চলছে।
এখন ব্যাপারে যে কিছু যদি না থাকে তখন অজুহাত থাকে, আপনার আমার দু হাত, সব কিছু হারিয়ে গেলে থাকে অজুহাত, অজুহাত দেখাচ্ছে। এটা তো পার্লামেন্টের মিটিং, সর্বদলীয় মিটিংটা পার্লামেন্ট সংক্রান্ত, সেটা তাদের ব্যাপারকে গেল না গেল আমরা পরোয়া করি না আমরা।
দাদা গোটা সফর।